আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তবে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাম্পি ভ্যাক্স, এটা হচ্ছে ল্যাম্পি রোগের ভ্যাকসিন। খুবই গুরুত্বপূর্ণ এজন্যই যে আসলে বর্তমান সময়ে বাংলাদেশে এ রোগটি আগে ছিল না, এখন থেকে 5 থেকে 6 বছর আগে থেকে রোগটি শুরু হয়েছে, ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ। এ রোগ এই মুহূর্তে মূলত ছোট বাছুরেরই বেশি হচ্ছে। আগে একটা সিজনে হতো, এখন সারা বছরই রোগটি দেখা যাচ্ছে। তো যে বাছুরকে ধরতেছে এর চিকিৎসা আসলে নেই বললেই চলে। আসলে এটার জন্য আলাদা করে ভ্যাকসিন ছাড়া কোনো ওষুধ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো এবং যেই গরুকে ধরে সেটার অনেক ব্যয়বহুল চিকিৎসা এবং অনেক আসলে কষ্ট এবং দীর্ঘ সময় লাগে। 1 মাস 2 মাস, কোনো কোনো ক্ষেত্রে 3 থেকে 4 মাস পর্যন্ত লাগে এবং অনেক পশু মারাও যায়। বিভিন্নভাবে হয়ে থাকে, গোটা গা ঘা হয়ে যায় অথবা ঠ্যাং ফুলে যায়, তো বিভিন্নভাবে হয় এবং নাকের ভিতরে ঘা হয়ে যায়, গোটা গা দাগ দাগ হয়ে যায়। তো যদি এই ভ্যাকসিনটা আপনারা প্রয়োগ করেন, এটা হওয়ার একদিন পর থেকেই প্রয়োগ করতে পারবেন। যদি প্রয়োগ করেন তাহলে অন্তত 80% বলা চলে নিরাপদ। ভ্যাকসিন শরীরে দেওয়ার 21 দিনের মধ্যে যদি রোগটি না ধরে তাহলে আর না ধরার সম্ভাবনাই বেশি। তো যদিও কোনো কোনো ক্ষেত্রে ধরে, যেহেতু ভ্যাকসিন দেওয়া থাকে সেক্ষেত্রে অ্যান্টিবডি তৈরি হয়ে গেলে কাজ খুব ভালো হয়, বাছুরকে আর খুব বেশি রোগাক্রান্ত করতে পারে না। তো এটা 10 ml ভায়াল, 20 ml ভায়াল 10টি গরুকে দেওয়া যাবে। একটি গরুকে 2 সিসি করে চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। তো একটা ভেঙে 2 ঘন্টার মধ্যে ভ্যাকসিন দেওয়া সম্পূর্ণ করতে হবে। তবে এবং ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন 2 ঘন্টা পার না হয়। আর দেওয়ার নিয়ম হচ্ছে চামড়ার নিচে। আর যেহেতু ভ্যাকসিন রোদের সংস্পর্শে আনা যাবে না এবং হাতের যে মানুষের শরীরের যে একটা তাপ সেটাও লাগানো যাবে না। সেজন্য কোনো কাগজ বা অন্য কোনো কিছু দিয়ে জড়িয়ে ধরে ভ্যাকসিনটি প্রয়োগ করতে হবে এবং মাংসের ভিতরে যেন না যায় সেদিক সতর্ক থাকতে হবে। মাংসের ভিতরে গেলে সেই জায়গাটা ফুলে উঠবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা খুব সতর্কতার সঙ্গে গরু বাছুর লালন পালন করবেন, কেননা আপনার পশু আপনার সম্পদ। একটা বাচ্চা 1 বছর।